হাই, আমি Somnath Nayek। প্রত্যেক সপ্তাহের মতন এ সপ্তাহতেও চলে এসেছি। প্রত্যেকে কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছো। স্বয়ং মহান ঈশ্বরের কৃপায় সকলেই ভালো থাকো, এটাই চাই। প্রত্যেক শনিবার আমি একটা করে ভিডিও পোস্ট করি, এ শনিবারেও অবশ্যই একটা ভিডিও পোস্ট তো করবই। আজকে বিশেষ কিছু কথা বলবো যেটা আমার জীবন রিলেটেড কথাবার্তা। শোনো সবাই সকলে। 30 বছর বয়সের আগে আমার লাইফটা একটু আলাদা রকম ছিল, আর 30 বছর বয়সের পরে আমার লাইফটা একটু আলাদা রকম হয়েছে। এখন আমার 31 বছর বয়স। তো 30 বছর বয়সের আগে আমার মধ্যে সেরকম কোনো ঈশ্বর চিন্তা বা আধ্যাত্মিকতা এই ব্যাপারগুলো খুব একটা ছিল না। তখন রোজগার করব, বড়লোক হব, ধনী ব্যক্তি হব, গাড়ি করব, বাড়ি করব, ফরেন ট্যুর যাব, এই রকম একটা বিশাল রকমের আকাঙ্ক্ষা ছিল। পড়াশোনা করতাম ভালো, চাকরি বাকরির দিকে কোনো ন্যাক ছিল না, আগাগোড়াই নেই ওটা। ব্যবসা বাণিজ্য করব এই ইচ্ছাটা প্রচণ্ড লেভেলের ছিল। তো যাই হোক, সেই জন্য সেই রকম পথও বেছে নিয়েছিলাম। বিভিন্ন রকমভাবে চেষ্টা করতাম ইনকাম করে গাড়ি বাড়ি, ফরেন ট্যুর, হ্যাঁ, লাক্সারি জীবন ইয়ে করার। তো যাই হোক, হঠাৎ করে সেই পথে যেতে যেতে, কাজ করতে করতে হঠাৎ করে মনে হলো যে বেশি দৌড়ে ফেলছি, নিজেকে রেস্ট দিতে পারছি না, পরিশ্রম প্রচুর, প্রচণ্ড লেভেলের ওই দিকে চলে যাচ্ছি, নিজের কোনো রেস্ট নেই। কেন জানি না হঠাৎ করে মনে হলো যে আমি কি করছি, আমি কেন ওইটার পেছনে ছুটছি, কী হবে এসব নিয়ে, একদিন তো মৃত্যু হবে, তখন কী করবো এগুলোকে নিয়ে, তাই না? তো এই মানসিকতাটা আসে, তারপরে আস্তে আস্তে হঠাৎ করে থেমে যায়। ফালতু এত দৌড়ে বেড়ানো, এত দৌড়ঝাঁপ করা, এত এদিক ওদিক যাওয়া, এত লোভ লালসা, এই করব ওই করব, এইগুলো তখন আমার মনে হয় যে এইগুলোর জন্য এইসব করা মানে বেকার। সিরিয়াসলি বলছি, গত 1.5 থেকে 2 বছর হয়ে গেল আমার আধ্যাত্মিকতার এই চিন্তাভাবনাগুলো একটু প্রবল লেভেলের হয়ে গেছে। আমি কোনো বিশেষ কিছু বই পড়িনি বা কোনো সাধু সন্ত বা কোনো মুনি ঋষির যে কথাবার্তা এখন ইউটিউবে ফেসবুকে দেখা যাচ্ছে সেসবও কিছু শুনিনি, যে সেসব শুনে সেসব দেখে হঠাৎ করে আমার মনের মধ্যে এই চিন্তাভাবনা এলো, সেসব কিছু না, অটোমেটিক। হ্যাঁ, আমার জীবনের একটা মারাত্মক ঘটনা ঘটেছে। সেই ঘটনাটা ঘটার পরে আমি ব্যাপক লেভেলের আঘাতপ্রাপ্ত হই। আর আঘাতটা পাওয়ার পর থেকেই মাইন্ডটা অনেকটা পরিবর্তন হয়ে গেছে বা ভালো হয়েছে।
বলে না যে কোনো কিছু ঘটলে সেটা হয় ভালোর জন্য হবে না খারাপের জন্য হবে, তো অবভিয়াসলি ভালোর জন্য হয়েছে। এবং তার সাথে সাথে সবথেকে বড় ব্যাপার, জীবনে অনেক কিছু বুঝতে শিখেছি, চিনতে শিখেছি। তো এখন সত্যি কথা বলতে আমি নিরামিষ খাবার খাই। আমি বলতে পারো আমি ঈশ্বর চিন্তায় রয়েছি বা ঈশ্বরকে নিয়ে জানার চেষ্টা করি। বলতে পারো এমনি আগাগোড়াই ভালো মানুষ হিসাবে সবার কাছে পরিচিত ছিলাম, এখন আরও বেশি রকম হয়ে গেছি। সবাই খুবই ভালোবাসে আমাকে, সবাই খুব গুরুত্ব দেয় এবং তার সাথে সাথে বলতে পারো অনেক কিছু শিখছি, জানছি, বুঝছি। তো বেসিক্যালি কিছু সমস্যার সম্মুখীন হচ্ছি। তো যেটা বলবো, আচ্ছা একটা মানুষ নিরামিষ খাবার খায় বলে কি তার কোনো গুরুত্ব নাই, তার কোনো ডিমান্ড নাই? কেন নিরামিষ খাবার খেলে কি হয়? একটা সিম্পল জিনিস বুঝুন তো, আমাদের শরীর বা আমাদের যে খাবার খায় আমাদের শরীরের জন্য চাইটা কি? প্রোটিন, ভিটামিন, মিনারেলস, ফ্যাট, এসবই তো চাই। এসব যেমন আমরা মাছ, মাংস, ডিম থেকে পাই, সেরকম আদার্স অনেক খাবার আছে, সেখান থেকেও তো আমরা পাই, তাই না? সেইগুলো যদি শরীরকে পর্যাপ্ত পরিমাণে দিতে পারি তাহলে তো শরীর ভালো থাকবে, হ্যাঁ কি না? তার জন্য মাছ খেতে হবে, মাংস খেতে হবে, ডিম খেতে হবে, এমন কোনো যুক্তি আছে? আমি খাই বলে আমার পরিবার অনেক সময় হাসি ঠাট্টা করে বা মেনে নিতে পারছে না। অনেকে বলছে যে এসব খেলে তোর বিয়ে শাদী হবে না। আমার সেসব নিয়ে কোনো ব্যাপার নাই, না হোক সেসব নিয়ে ব্যাপার নাই, বাট কেন, হোয়াই? আমি মদ খাই না, আমি সিগারেট খাই না, আমি গ্যাঁজা খাই না, বা আমি কোনো রকম নেশাভান করি না। পরিশ্রম করি, পরিশ্রমে প্রচণ্ড বিশ্বাসী, প্রচণ্ড বিশ্বাসী। অসৎ পথে রোজগার করতে কখনো চাই না, পরিশ্রম করে রোজগার করতে চাই। তাতে 5 টাকার জায়গায় যদি 2 টাকা রোজগার হয় কোনো চিন্তা নাই, কিন্তু পরিশ্রম করে রোজগার করি। আর সৎ পথে থাকার প্রচণ্ড চেষ্টা করি, প্রচণ্ডই সৎ ধরতে গেলে। এবং তার সাথে সাথে আধ্যাত্মিক চিন্তাভাবনা, অবশ্যই ঈশ্বরের আরাধনা করি, প্রার্থনা করি রেগুলার লেভেলে। নিজেকে যতটা পারি স্বচ্ছ রাখার চেষ্টা করি, পবিত্র রাখার চেষ্টা করি, নিজেকে শুভ রাখার চেষ্টা করি। কারণ আমার বিশ্বাস হয়ে গেছে এটাই যে আমি নিজে হচ্ছে একটা মন্দিরের মতন, আপনি নিজেও একটা মন্দিরের মতন। আমার এটা বিশ্বাস, এই মন্দিরে স্বয়ং ঈশ্বরের বাস। তাহলে তাকে যখন এই মন্দিরে রাখতে চাইছি, তাকে যখন এখানে স্থান দিতে চাইছি, তাহলে আমার উচিত নিজেকে শুভ রাখা, নিজেকে পবিত্র রাখা, নিজেকে শুদ্ধ রাখা, হ্যাঁ কি না বলুন? তো সেটা যথাসম্ভব পারি চেষ্টা করি। এটা ভেতর থেকে হয়, এটা বলতে পারো, এটা কেন জানি না, এটা মানে আত্মিক একটা শুদ্ধিকরণ ঘটেছে আমার মধ্যে। আমি সেটা লক্ষ্য করছি বা ফলো করছি। কেমন জানি না হঠাৎ করে অনেক কিছুই আগে কখনো আমি চেষ্টাই করতাম না এইসব সম্পর্কে জানার, বাট এখন চেষ্টা করি। এখন আমি শাস্ত্র পড়াশোনা করি, এখন আমি অনেক কিছুই বোঝার চেষ্টা করি। তো রিয়েলি আগেকার লাইফ আর এখনকার লাইফের কিছু ফারাক আমি বুঝতে পেরেছি যে শাস্ত্রপাঠ করা কেন উচিত, কেন আধ্যাত্মিকতা সম্পর্কে জ্ঞান থাকা উচিত, কেন ঈশ্বর চিন্তা করা উচিত, ঈশ্বরকে প্রার্থনা করা উচিত। দেখো একটা কথা বলি, ধরো একটা ছেলে, সে মদ খায় না, মানে তার পরিবারটা নিশ্চিন্ত যে আমার সন্তানটা যদি বাইরে বেরিয়ে যায় তাহলে সে মদ, সিগারেট এসব নেশা বা কোনো রকম নেশায় আসক্ত নয়, ফলে সে কোনো খারাপ কাজের দিকে লিপ্ত হবে না বা কোনো খারাপ বন্ধুবান্ধবের সঙ্গে পড়বে না, কারণ সে ওইসবের দিকে ওইসব দিক থেকে সে অ্যাভয়েড। তাহলে তার পরিবার নিশ্চিন্ত, তার বাড়ির লোক, তার স্ত্রী সবাই নিশ্চিন্তে থাকতে পারে, হ্যাঁ কি না? দ্বিতীয়ত হচ্ছে ঈশ্বর চিন্তা আছে বলে আজকে বাবা মায়ের প্রতি অসম্ভব সম্মান এবং ভালোবাসা আছে। অনেক সন্তানরাই তো আছে তার বাবা মাকে ভালো করে দেখে না, বাবা মাকে খেয়াল করে না, বাট আমার মধ্যে ঈশ্বর চিন্তা বা আছে বলে আমি বাবা মাকে ভগবান তুল্য হিসেবে সম্মান করি। এটা আমার মতন অনেকে আছে যারা যারা ঈশ্বর সাধনায় মগ্ন, যারা শাস্ত্র জ্ঞান আছে যাদের, তারা কিন্তু অবশ্যই তাদের বাবা মা পিতামাতাকে তারা সম্মান করে, ভালোবাসে। এটা বলুন তো ভালো না খারাপ? এটা অবশ্যই তো ভালো, হ্যাঁ কি না বলুন? তারপর দেখবেন অনেক পুরুষ মানুষ আছে যারা তাদের স্ত্রীকে মারধর করে, স্ত্রীর প্রতি অত্যাচার করে, কিন্তু যারা শাস্ত্রজ্ঞান আছে, যারা আধ্যাত্মিক চেতনা সম্পন্ন ব্যক্তি, তারা কখনোই তার স্ত্রীর গায়ে হাত তুলবে না, তারা স্ত্রীকে মারধরও করবে না, তার স্ত্রীকে অসম্মান করবে না, কারণ তাদের মধ্যে একটা চেতনাবোধ আছে, যে চেতনা স্বয়ং ঈশ্বর তার মধ্যে পুঁতে দিয়েছেন। বুঝতে পেরেছেন তো? তাহলে একজন আধ্যাত্মিক পুরুষ বা একজন আধ্যাত্মিক স্ত্রী মানুষের কতটা জোর হতে পারে, একবার এইগুলোকে নিয়ে ভাবুন। নিরামিষ খায় বা আধ্যাত্মিক সম্পন্ন মানুষ বা ভগবানে বিশ্বাসী বা ঈশ্বরে বিশ্বাসী মানেই আমরা সমাজ থেকে দূরে কোথাও নয়, আমরা সমাজেরই একটা জীব। কে বলেছে যে এই ধরনের মানুষের সাথে মেশা যায় না, এই ধরনের মানুষের সাথে থাকা যায় না, সংসার করা যায় না, এই সমস্ত মানুষের দ্বারা? কে বলেছে? আচ্ছা, একটা সিম্পল জিনিস ভাবুন তো, এখনকার দিনে তো অনেক রেপ ধর্ষণ বেড়ে গেছে। অনেক পুরুষ মানুষ মহিলাদেরকে দেখলে তাদের মধ্যে লালসা জাগছে যে তাকে ভোগ করব, ধর্ষণ করব, রেপ করব। কেন এই চিন্তাভাবনাটা কেন? তার কারণ হচ্ছে তাদের কাছে ক্লিয়ার নেই। কী ক্লিয়ার নেই? তারা নারীকে কীভাবে সম্মান করতে হয় এটা তারা জানে না, তাদের জন্ম কী জন্য সেটাও তারা জানে না, একজন নারী তার জন্ম কেন সেটাও তারা জানে না, নারী সম্মান কী বা সে কী জিনিস সেটাও তারা জানে না। এর জন্যই তো শাস্ত্রজ্ঞান, আধ্যাত্মিক জ্ঞানটা খুব প্রয়োজন, এর জন্যই তো ঈশ্বর চেতনাটা খুব দরকার, বলুন হ্যাঁ কি না? আজকে আমার মতন একটা ইয়াং ছেলে, একটা যুবক, তার মধ্যে যদি এই চিন্তাভাবনা থাকে, তাহলে অন্ততপক্ষে সমাজ থেকে এইটুকুনি ভেবে নিন যে একজন রেপিস্টের জন্ম হলো না।
ঠিক বলছি কিন্তু, এটা বুঝবেন কথাগুলোকে, ভাববেন, ঠিক না? হ্যাঁ, এটা বুঝে নিন যে একজন অত্যাচারী সন্তানের সন্তান কিন্তু সে হলো না, একজন লোভী মানুষ সে কিন্তু হলো না, সে কিন্তু সম্পূর্ণ অন্য রকম মানুষ। তার কাছে নিরাপদ থাকতে পারবেন, তার কাছে শান্তি পাবেন, তার কাছে সুখে থাকতে পারবেন, তার কাছে ভালোবাসা পাবেন, তার কাছে প্রেম পাবেন। বলুন, ঠিক বলছি তো নাকি? এই রকম আধ্যাত্মিক সচেতন পুরুষ বা স্ত্রী যেই হোক না কেন, তারা কিন্তু মহামূল্যবান। তাদেরকে সম্মান করতে শিখুন, তাদেরকে বুঝতে শিখুন, তাদেরকে যথাযোগ্য তাদের মান সম্মান দিন। সে নিরামিষ খায় বলে, সে ভগবানকে ডাকে বলে, প্রার্থনা করে বলে তার সাথে সম্পর্ক গড়া যাবে না, তার সাথে মেশা যাবে না, তার সাথে থাকা যাবে না, এটা কোনো দিন হতে পারে না। এটা চরম বড় ভুল করছেন। তার সাথে থাকুন, তার সাথে মিশুন, তার সাথে দেখুন, তার সঙ্গে চলুন, আপনার জীবনটা ভালো হবে, আপনি একটা আনন্দ উপভোগ করতে পারবেন। হ্যাঁ, হতে পারে আপনি এতদিন আমিষ খেয়ে এসেছেন, মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন অনেক কিছু খেয়ে এসেছেন, তার সাথে গেলে আপনাকে সেগুলো বর্জন করতে হবে, আপনার হয়তো খারাপ লাগতে পারে। আপনি মদ খান, তার সাথে থাকলে আপনাকে মদ খাওয়া বর্জন করতে হবে, আপনার হয়তো খারাপ লাগতে পারে। হবে তো কী হয়েছে? মদ খেয়ে কী হয়? মদ খেয়ে যদি নেশা হয়ে যায়, কাল আপনি উল্টোপাল্টা কাজ করবেন, ঠিক তো নাকি? হ্যাঁ, নেশাযুক্ত জিনিস খেয়ে যদি আপনার নেশা হয়ে যায়, তাহলে আপনি উল্টোপাল্টা কর্ম করবেন। আপনি একজন ভালো মানুষ, একজন খারাপ কর্ম করে আপনার মান সম্মান চলে যাবে, আপনার বদনাম হবে। বলুন, সেটা ভালো না সেগুলো থেকে নিজেকে সরিয়ে রাখা ভালো? বলুন তো। হুম হুম আপনি একজন সাধারণ মানুষ, আপনার অসম্ভব একটা লালসা কাজ করছে আপনার মধ্যে, একটা কামবোধ কাজ করছে। আপনি পুরুষ, আপনি নারী দেখলেই মনে হয় তার সাথে সঙ্গ করি, ভেবে দেখুন। বাট আপনার যখন আধ্যাত্মিক চেতনা আসবে, আপনার যখন ঈশ্বরিক চিন্তাভাবনা আসবে, তখন কি মনে হবে আপনার? তখন মনে হবে তাদেরকে সম্মান করি, তাদেরকে সম্মান করি, হ্যাঁ কি না? এগুলো করা পাপ, এগুলো করা অন্যায়, হ্যাঁ কি না? এটা মনে হবে। বলুন তো, এটা ভালো না ঠিক সমাজের জন্য বা আপনার জন্য? নিজেকে প্রশ্ন করুন, ভালো না ঠিক? কি মনে হয় আপনার? ঠিক তো নাকি? হুম আমি একজন পুরুষ মানুষ হয়ে বলছি এই কথাগুলো। একজন পুরুষ, তার মাথার মধ্যে এটা ঢুকে গেছে যে নারী মানে মা, নারী মানে সম্মানীয়, নারী মানে শক্তি, নারী মানে প্রেম, নারী মানে ভালোবাসা। তাদেরকে ধর্ষণ করা, ভোগ করা, তাদেরকে নিয়ে অনেক কিছু চিন্তাভাবনা করা, এগুলো একদম উচিত নয়, মহাপাপ। এটা একটা পুরুষের মাথার মধ্যে ঢুকে গেছে। বলুন তো, সেই পুরুষটার কাছ থেকে আপনি কী ব্যবহার পাবেন? সেই পুরুষটা আপনার সাথে কী ব্যবহার করবে? আপনি বলুন, কখনও কি আপনার সাথে খারাপ ব্যবহার সে করবে? কখনও কি আপনার মনে হবে যে ওই পুরুষটার কাছে গেলে আমি নিরাপদ থাকবো না? মনে হবে? কোনো দিনের জন্য মনে হবে না। ভেবে দেখুন, ভেবে দেখুন। আমি এই কথাগুলো কেন বলছি আপনাদের মনে হতে পারে, কারণ সত্যি কথা বলছি, আমার যেহেতু বয়স, আমার বিয়ে বা আমার বিয়ে দেবে আমার বাবা মায়েরা, তার জন্য উঠে পড়ে লেগেছে, তার জন্য তারা দেখাশোনা বিভিন্ন সময় বিভিন্ন কিছু করছে। আমি কিন্তু সাফ কথা সবাইকে বলে দিচ্ছি যে আমি নিরামিষ খাবার খাই, আমি প্রচণ্ড কৃষ্ণভক্ত, রাধাভক্ত ছেলে, এবং আমি সৎভাবে পরিশ্রম করে রোজগার করি। আমি অসৎ পথ একদম পছন্দ করি না, তার জন্য আমি চাকরি করিনি, কারণ নিজের ব্যবসা করি, নিজের দমে রোজগার করি, নিজে কিছু করার চেষ্টা করি। আমি সবাইকে সত্যি কথা বলে দিই, আমার কী কী আছে না আছে, বা আমি কেমন প্রকৃতির, সকাল থেকে রাত পর্যন্ত আমি কী করি সব বলে দিই। আমার বাবা মা, আমার আত্মীয় স্বজন সবাই আমাকে বলছে এসব সব কিছু বলিস না, তাহলে তোর বিয়ে হবে না, কোনো মেয়ে বিয়ে করতে চাইছে না বা কোনো বাড়ি থেকে রাজি হচ্ছে না তোর সাথে বিয়ে দিতে, এসব সব বলছিস বলে। আচ্ছা কী বলুন তো, কী হবে? আমি দরকার নেই, আমার বিয়ে হওয়ার দরকার নেই, আমার কৃষ্ণ আছে, আমার রাধা আছে, আমি তাদেরকে নিয়ে, তাদেরকে খুব ভালোবাসি, প্রেমময় জীবন আনন্দে কাটিয়ে, আমার কোনো দুঃখ নেই, আমার কোনো রোগ বালাই এসব কিছু সমস্যা নেই, আমার দিব্যি আছি। কিন্তু আপনারা বলুন, আজকে অনেকে দেখছি রাজি হচ্ছে না, অনেক ফ্যামিলি থেকে বারণ না বলে দিচ্ছে, শুধুমাত্র এই কিছু কারণের জন্য। রোজগার ভালোই করি, শুধুমাত্র এই কিছু কারণের জন্য না বলে দিচ্ছে। আচ্ছা, একবারও ভেবে দেখেছেন যে কি হবে এগুলো করলে, এইগুলো থাকলে একটা পুরুষের মধ্যে, সেই পুরুষটা কি খারাপ? হ্যাঁ, সেই পুরুষটা কি খারাপ বলুন? আমি আধ্যাত্মিক চেতনা সম্পন্ন মানুষ বা ঈশ্বর চিন্তার মানুষ, আমি স্বয়ং শ্রীকৃষ্ণ বা স্বয়ং শ্রী রাধা দেবী আমার পরম পূজ্য, তাদেরকে আমি খুব ভালোবাসি, বিশ্বাস করি এবং সম্মান করি, এবং তাদেরকে আমি আমার বন্ধুত্বের স্থান দিয়েছি। সেই জায়গা থেকে আমার মনে হয় সব জায়গাতেই ঈশ্বর আছেন। একটা অবলা জীব, তার মধ্যেও ঈশ্বর আছে, উদ্ভিদ, তার মধ্যেও ঈশ্বর আছেন, সবের মধ্যে ঈশ্বর আছেন। আমি সকলকে সম্মান করি, ভালোবাসি এবং সকলের সাথে ভালোভাবে চলি। ঈশ্বরের সৃষ্টিকে কখনোই ধ্বংস করার চিন্তাভাবনা আমার মাথার মধ্যে নেই। কখনোই আমার মনে হয় না যে ওকে ঠকিয়ে নেব বা ওর সঙ্গে আমি খারাপ ব্যবহার করব।
ও অবলা পেয়েছি বলে ওকে আমি অত্যাচার করব, এটা আমার কখনোই মনে হয় না। বলুন তো, এগুলো কি খারাপ? এগুলো কি একটা খারাপ ছেলে বা একটা খারাপ মানুষের লক্ষণ? আপনার কি মনে হয়? যারা আমার ভিডিওটা দেখছেন তারা আমাকে কমেন্ট করে জানাবেন তো, কি মনে হয় আপনার, এগুলো কি সত্যিই খারাপ? বিষয়টা ভালো করে বুঝুন। হ্যাঁ, একটা ছেলে নিরামিষ খাবার খায় বলে তার সাথে বিয়ে দেওয়া যাবে না আমার বাড়ির মেয়েটার, এটাই অনেকের মানে মন্তব্য, শুনছি অনেকের মন্তব্য। কী হবে সে নিরামিষ খাবার খায় তো? নিরামিষ খাবার খেলে কি সে মানুষ নয়? না তার কোনো কমতি আছে? বলুন তো। হ্যাঁ, একটু বোঝার চেষ্টা করুন। মাছ মাংস ডিম আমি কেন খাই না? আজকে একটা অবলা জীবকে হত্যা করব? আমার মায়া লাগে, আমার খারাপ লাগে। আমি অনেক দিন হলো খাওয়া ছেড়ে দিয়েছি, হঠাৎ করে আমার মনে হয়েছে আমি খাই না। যে ছেলেটা রক্ত দেখতে পারে না, যে ছেলেটা একটা সামান্য মাছ মাংস ডিমকে খুন করতে পিছু পা হয়, সেই ছেলেটার কাছে যদি কোনো মানুষ পড়ে, তাহলে সেই মানুষটাকে কি সে অত্যাচার করবে, খুন করবে? সেই মানুষটাকে কি কখনো সে খারাপ কিছু করবে? কি মনে হয়? তাহলে আপনার বাড়ির মেয়েটা কি সেই ছেলেটার কাছে নিরাপদ নয়? ভেবে দেখবেন। আমি সকলকে বলছি, আপনার বাড়ির ছেলেটা কি সেই মানুষটার কাছে নিরাপদ নয়? ভেবে দেখবেন, ভেবে দেখবেন বিষয়গুলো। কেন বলছি এই কথাগুলো? দেখুন, ঈশ্বর সকলকে সৃষ্টি করেছেন, ঈশ্বরের সকলে ঈশ্বরের সন্তান, আমরা সবাই ঈশ্বরের সন্তান, একদম সোজা কথা। যে মানুষটা খারাপ কাজ করে সেও ঈশ্বরের সন্তান, যে ভালো কাজ করে সেও ঈশ্বরের সন্তান। আর কর্মফল সবাইকেই ভোগ করতে হয়, অবশ্যই ভোগ করতে হয়। এটা আমি বিশালভাবে বিশ্বাস করি, বিশালভাবে বিশ্বাস করি, তাই না? তো সেই জায়গা থেকে আমি একটাই কথা বলবো যে যারা আধ্যাত্মিক চেতনা সম্পন্ন ব্যক্তি, বিশেষ করে ইয়াং জেনারেশন অনেকে আছে যাদের মধ্যে এই চেতনাবোধ আছে, তারা খুব ভালো মনের মানুষ, বিশ্বাস করুন, তারা খুবই ভালো মনের মানুষ। তাদের সাথে মিশবেন, থাকবেন, তাদের সঙ্গ দোষ, তাদের সঙ্গ নেবেন, আপনার ভালো হবে, খারাপ কিছু হবে না, খারাপ কিছু হবে না। তার কাছে মায়া আছে, তার কাছে মমতা আছে, প্রেম আছে, ভক্তি আছে তার মনের মধ্যে। সে কর্মবীর, সে ধর্মবীর, তার মধ্যে জ্ঞান আছে, তার মধ্যে ভক্তি আছে, প্রেম আছে, তার ধৈর্য শক্তি প্রচুর হয়, বিশ্বাস করবেন। কারণ আমার নিজের মধ্যে এগুলো আছে এবং আমি এগুলো অনুভব করতে পারি, অনুভব করতে পারি। সেই জন্য আমি আপনাকে বলছি, আমি প্রত্যেককে বলছি, বিশ্বাস করবেন, এই ধরনের মানুষরা কখনো খারাপ হতে পারে না। এই ধরনের মানুষরা খুব ভালো, এদেরকে সমাজ থেকে আলাদা করবেন না। এই সমস্ত মানুষের সাথে মেলামেশা করার চেষ্টা করুন, বেশি বেশি পারলে এই সমস্ত মানুষদের সাথে থাকুন। আপনার চেতনাবোধ হবে, আপনার অনেক উন্নতি হবে, আপনার অনেক ভালো হবে। এরা খারাপ নয়, হ্যাঁ, এরা খারাপ নয়। আমি এই প্রসঙ্গটা বারবার বলছি, কেন বললাম? ওই যে ইদানিং আমি দেখতে পাচ্ছি যে শুনেই অনেকে নাক সিট করছে, অনেকে মুখ ঘুরিয়ে নিচ্ছে, মাথা ঘোরাচ্ছে।
আমি বুঝতে পারছি যে কোন সমাজে, কোন দেশে, কোন জায়গায় বাস করি আমরা, কোন জায়গায় বাস করি। ভেবে দেখবেন, বুঝবেন বিষয়গুলো। এগুলো বুঝবেন। তো এটাই বলবো যে আধ্যাত্মিকতা, ঈশ্বর চেতনা বা আপনার ইষ্ট দেবতার সম্পর্কে চিন্তাভাবনা করা, তার মতামত অনুযায়ী চলা ভালো। চলুন, নিজেকে যতটা পারবেন শুদ্ধ এবং পবিত্র রাখার চেষ্টা করুন, আপনার ভালো হবে। আপনি মৃত্যুর পর আপনার আত্মা কোথায় যাবে বলতে পারেন? এখন আপনি এই পৃথিবীতে আছেন, মৃত্যুর পরে সেই আত্মাটাকে তো একটা ভালো জায়গায় স্থান দিতে হবে। তার জন্য এখন আপনাকে ভালো কর্ম করতে হবে, তার জন্য ওই আত্মা ভালো জায়গায় স্থান পাবে। বুঝতে পেরেছেন তো? তার দায়িত্ব আপনার, তার দায়িত্ব আপনার। আপনি এটা বুঝুন, আপনি এটা বুঝুন। ওকে, তো wish you all the best. প্রত্যেকে ভালো থাকবেন। নেক্সট ভিডিও আবার সামনের শনিবার আপলোড করব। নেক্সট আমি আরও অনেক কিছু কথা বলবো, অনেক কিছুই বলবো, অনেক কিছু বুঝবেন, শুনবেন। আর কারুর এই যদি ভিডিও ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আর কেউ যদি কমেন্ট করতে চান তো কমেন্ট করতেই পারেন আপনারা, কারণ বাক স্বাধীনতা সবাইকার আছে, আপনাদেরও আছে। ভালো মন্দ যে যার যেটা মনে হবে আপনারা বলবেন, আমারও ভালো লাগবে সেগুলো দেখে শুনে। নিজের জীবনে আমি সেগুলো ইমপ্লিমেন্ট করার চেষ্টা করব, অনেক কিছু বোঝার চেষ্টা করব। অবশ্যই কমেন্ট করবেন, বলবেন। আর আবারও অনুরোধ করছি, আবারও অনুরোধ করছি, আমরা সবাই ঈশ্বরের সন্তান, সবাই ঈশ্বরের সন্তান, আর সবার মধ্যে স্বয়ং ঈশ্বর বাস করেন। আপনার দায়িত্ব আপনি সেটাকে মন্দির বানাবেন, আপনার দায়িত্ব আপনি নিজেকে মন্দির তৈরি করবেন, না আপনি নিজেকে একটা মানে কি বলবো, মানে রাক্ষসশালা তৈরি করবেন, মানে যাকে বলা চলে যেখানে অশুভ শক্তির বসবাস। সেই অশুভ শক্তির বসবাস করবেন না নিজেকে শুভ শক্তির বসবাস হিসেবে করে তুলবেন, সম্পূর্ণটাই আপনার দায়িত্ব। আপনি চিন্তা করুন, আপনি ভাবুন, সেই অনুযায়ী আপনি কর্ম করুন, চিন্তা ভাবনা করুন। Wish you all the best. ভালো থাকবেন প্রত্যেকে, ভালো থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে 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 রাধে, জয় রাধে জয় রাধে।